সামশেরগঞ্জের ডাকবাংলা ট্রাফিক পুলিশের মানবিক উদ্যোগ, সড়কপথের সুরক্ষা ও ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি এবার সমাজসেবামূলক উদ্যোগেও নজর কাড়ল সামশেরগঞ্জ ডাকবাংলা ট্রাফিক গার্ড পুলিশ। বুধবার এক ব্যতিক্রমী মানবিক কর্মসূচির সাক্ষী রইল সামশেরগঞ্জের নতুন ডাকবাংলো সংলগ্ন অঞ্চল। জঙ্গিপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপারের বাংলো প্রাঙ্গণে আয়োজিত হলো এই এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা শিবির। এই শিবিরে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন অর্ধ শতাধিক স্থানীয় সাধারণ মানুষ ও পেশাদার গাড়ি চালকেরা। এই দিনে এই শিবিরে মূল লক্ষ্য ছিল দীর্ঘদিন ধরে রাস্তা যাতায়াত করা চালক ও পথচলিত সাধারণ মানুষের কাছে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া। ট্রাফিক গার্ড পুলিশের এই উদ্যোগে শিবিরে অংশ নেন চিকিৎসা জগতে একাধিক বিশেষজ্ঞ চিকিৎসক, যারা উপস্থিত সকলের শারীরিক পরীক্ষা করেন এবং প্রয়োজনীয় অনুযায়ী ওষুধ ও পরামর্শ প্রদান করেন। রক্তচাপ, সুগার, চোখের পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন শারীরিক সমস্যার প্রাথমিক নিরীক্ষার সুযোগও ছিল এই শিবিরে। চিকিৎসা শিবির উদ্বোধন করেন জঙ্গিপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌম্যজিৎ বড়ুয়া। উপস্থিত ছিলেন ডাকবাংলা সাব ট্রাফিক গার্ড পুলিশের ইনচার্জ প্রণব কুমার রায় সহ অন্যান্য পুলিশ অধিকারীগণ ও বিশিষ্টজনেরা। অনুষ্ঠান স্থলে এক উষ্ণ ও মানবিক পরিবেশের সৃষ্টি হয়। চিকিৎসায় নিতে আসা একাধিক ব্যক্তি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, প্রায়শত আমাদের মতো ড্রাইভারদের শরীর খারাপ হলে সময় অভাবে চিকিৎসা করানো হয়ে ওঠে না। ট্রাফিক পুলিশের এই উদ্যোগে আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। এই ধরনের ব্যতিক্রমী আয়োজন সত্যি প্রশংসনীয়। পুলিশের এই সামাজিক দায়িত্ব পালনের পদক্ষেপ স্থানীয় মানুষের মধ্যে গভীর প্রভাব ফেলে। সাধারণ মানুষের সঙ্গে পুলিশের দূরত্ব ঘোচানোর পাশাপাশি এই ধরনের উদ্যোগ তৈরি হচ্ছে পারস্পরিক আস্থা ও সৌন্দর্যের এক শক্তিশালী সেতুবন্ধন। স্থানীয়দের দাবি, ভবিষ্যতে যেন এই ধরনের স্বাস্থ্য শিবির বারবার আয়োজিত হয়, যাতে আরও বেশি মানুষ উপকৃত হতে পারেন। আপনারা দেখছেন C News India.
আজকে ডাকবাংলো অ্যাডিশনাল অফিসে এখানে দেখলাম এই ফ্রি চিকিৎসার ব্যাপারে সব আসছে, আমি আসলাম, এখানে চিকিৎসা করালাম, ভালো হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এখানে ফ্রি চেক আপ হচ্ছে বলে আমি আসলাম, না এখানে ভালো হয়। এর আগে এসেছিলাম একবার, এখানে হয়েছে, আসলাম আর কি।
এই উদ্যোগটা কেমন?
ভালো এই।
আপনি চিকিৎসা করালেন?
জি, আমিও করালাম, আমারও অসুবিধা ছিল, পেটের সমস্যা ছিল, আমিও চিকিৎসা করালাম। ডাক্তারবাবু একদম।
কী নাম আপনার?
আমার নাম আব্দুল মালেক, বাড়ি দক্ষিণ গাজীনগর।
বাড়ি? আজকে কোথায় ক্যাম্পটা হয়েছে? কি কী বিষয় নিয়ে ক্যাম্পটা?
এটা হয়েছে অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের যে অফিস, ঠিক আছে, সেখানে ক্যাম্পটা হয়েছে, ঠিক আছে। ক্যাম্পটা হয়েছে অ্যাকচুয়ালি হেলথ প্রমোশনের জন্য, যে হেলথটা যাতে লোক ঠিকঠাক করে সজাগ থাকে হেলথের বিষয়ে, মানে শরীরটা ঠিকঠাক রেখেছে কিনা, ঠিক আছে, সেই যে একটা উদ্যোগ, সেই উদ্যোগটা নেওয়ার জন্য অ্যাকচুয়ালি ক্যাম্পটা হয়েছে। এখানে কাফ অ্যান্ড কোল্ড, তারপর হচ্ছে পেন অ্যাবডোমেন, ফিভার, এসব যে মানে সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো অ্যাকচুয়ালি চিকিৎসা করা হয়েছে, তার জন্যই ক্যাম্পটা করা হয়েছে। ক্যাম্পটা করে যে উদ্যোগটা, ক্যাম্প করার উদ্যোগটা, সেই খুব উদ্যোগটা খুবই একটা ভালো উদ্যোগ।
এখানে আপনারা কী কী সুবিধা দিচ্ছেন এখানে এই ফ্রি ক্যাম্পে?
ক্যাম্পটা তো আমি তো এখানে অ্যাজ এ ডক্টর এসেছি, আমি পেশেন্টের ট্রিটমেন্ট করছি, ঠিক আছে। বাকি যারা এখানে ক্যাম্পটা উদ্যোগটা আছে এসটিজি, সে তেনারা ভালো বলতে পারবেন ব্যাপারটা।
এই যে একটা অ্যাডিশনাল এসপির একটা একটা উদ্যোগ, কেমন লাগছে আপনাকে একটা ডাক্তার হয়ে?
ভালো লাগছে, উদ্যোগটা খুব ভালো, যে সচেতনতা বাড়ছে হেলথ বিষয়ে পেশেন্টের প্রতি, এটা খুব একটা ভালো উদ্যোগ।
আপনার নাম?
ডক্টর গোলাম রাফসানজানি।
গতকাল থেকে আমাদের এক সপ্তাহব্যাপী পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে রাজ্যব্যাপী যে পথ নিরাপত্তা সপ্তাহ পালন হচ্ছে, তারই কর্মসূচি হিসেবে আজকে আমাদের পথ যারা পথচারী রয়েছেন এবং বিভিন্ন গাড়ির ড্রাইভার খালাসি রয়েছে, তাদের হেলথ চেক আপ এখানে ক্যাম্পের আয়োজন করা হয়েছিল ডাকবাংলো সাব ট্রাফিক গার্ডের তরফ থেকে।
এই যে এ, দেখলাম আজকে অনেক লোক এখানে হেলথ চেক আপ করতে এসছে এবং তারা অনেক খুশিও দেখলাম। তো অ্যাকচুয়ালি এর এটা করার কারণটা কি? আরও তো অনেক কিছু ইয়ে ছিল, প্রোগ্রাম করা যেত, এটাই অ্যাকচুয়ালি করা হলো, এটা একটু বললে ভালো হয়।
এটা এটা করার কারণ হলো বিশেষত যে সমস্ত ড্রাইভার খালাসি বন্ধুরা যারা দিনের পর দিন আমাদের বিভিন্ন রকমের পরিষেবা দেয়, রাজ্যের এক প্রান্ত থেকে এক প্রান্ত এবং গোটা দেশ জুড়ে যারা পরিষেবা দেয় বিভিন্ন মালপত্র সরবরাহ করে, তাদের শারীরিক দিক চিন্তা করে তারা বিভিন্ন রকমের শারীরিক অসুস্থতার সম্মুখীন হতে পারে বা শারীরিক অসুস্থতা হতে পারে তাদের, সেই জন্যেই এই ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে যাতে তারা ঠিকঠাকভাবে থাকতে পারে, তাদের শারীরিক কোনো অসুস্থতা ধরা পড়লে সেটা যাতে তারা ট্রিটমেন্ট করাতে পারে, সেই জন্যেই এই হেলথ চেক আপ ক্যাম্পটা করা।